দুই দুই হাজার সতেরোই ডিসেম্বর দুই সতেরোই ডিসেম্বর দুই হাজার চব্বিশ যে নৃশংস হত্যাকাণ্ডে জড়িতদের দ্রুত গ্রেফতার ও দায়েরকৃত মামলার যথাযথ নিরপেক্ষ তদন্ত সাপেক্ষে অনতিবিলম্বে বিচার করার জোর দাবি জানাচ্ছি। আবারও বলছি, নাম্বার দুই, দুই হাজার চব্বিশ সতেরোই ডিসেম্বর দিবাগত রাত্রে এই নৃশংস হত্যাকাণ্ডে জড়িতদের দ্রুত গ্রেপ্তার ও দায়েরকৃত মামলার যথাযথ নিরপেক্ষ তদন্ত সাপেক্ষে অনতিবিলম্বে বিচার করার জোর দাবি জানাচ্ছি। নাম্বার তিন, এই দাবি আদায়ের লক্ষ্যে আগামী দশই জানুয়ারি শুক্রবার দেশব্যাপী বিক্ষোভ কর্মসূচি ঘোষণা করা হলো। নাম্বার চার, পঁচিশে জানুয়ারি শনিবার, পঁচিশে জানুয়ারি দুই হাজার চব্বিশ শনিবার দেশের সকল পর্যায়ের প্রতিনিধিত্বশীল আলেমদের নিয়ে ওলামা সম্মেলন করার ঘোষণা করা হলো। আবার দুই নাম্বার চার, আগামী পঁচিশে জানুয়ারি দুই হাজার চব্বিশ শনিবার, আগামী পঁচিশে জানুয়ারি দুই হাজার পঁচিশ শনিবার দেশের সকল পর্যায়ের প্রতিনিধিত্বশীল আলেমদের নিয়ে ওলামা সম্মেলন করার ঘোষণা করা হলো। সেই অবধি যদি সরকার পক্ষ থেকে কার্যকর কোনো পদক্ষেপ ও আশানুরূপ কাজের অগ্রগতি লক্ষ্য করা না যায়, তাহলে ইনশাআল্লাহ পরবর্তী সিদ্ধান্ত ওলামা সম্মেলন থেকেই ঘোষণা করা হবে। এটা পাঁচ নম্বর দাবি মানে চার নম্বর দাবির এটা পরিসংহার। যদি সরকার আশানুরূপ কোনো পদক্ষেপ গ্রহণ করে না, তাহলে ইনশাআল্লাহ পঁচিশে জানুয়ারি দুই হাজার পঁচিশ শনিবার ওলামা সম্মেলন থেকে সম্মেলন থেকে পরবর্তী পদক্ষেপ ঘোষণা করা হবে। প্রিয় সাংবাদিক প্রিয় সাংবাদিক বন্ধুগণ, এই সাংবাদিক সম্মেলনে অংশগ্রহণের জন্য আপনাদের সকলকে আন্তরিকভাবে ধন্যবাদ জানিয়ে আপনাদের সর্বদা মঙ্গল কামনা করে আল্লাহ তাআলা আপনাদের মঙ্গল কামনা করছি। আল্লাহ তাআলা আপনাদের উত্তম বিনিময় দান করুন। ওলামা মাশায়েখ বাংলাদেশ এবং দাওয়াত ও তাবলীগের সাথীদের পক্ষ থেকে আল্লামা শাহ মুহিবুল্লাহ বাবুনগরী, আল্লামা খলিল আহমদ কুরাইশি, আল্লামা শাহ মুহিবুল্লাহ বাবুনগরী আমির হেফাজত বাংলাদেশ, আল্লামা খলিল আহমদ কুরাইশি মহাপরিচালক দারুল উলুম মঈনুল ইসলাম হাটহাজারী সহ আপামর বাংলাদেশের শীর্ষ ওলামা ইকরাম সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।